কলার মোচা দেখলেই মানুষের মাথায় আগে আসে মোচার ঘন্ট। মোচার ঘন্ট তো অনেকেই খেয়েছেন আর অনেকবার খেয়েছেন, কিন্তু কখনো কি কলার মোচার ভাজি খেয়েছেন? আমি গ্যারেন্টি সহ বলতে পারি, যারা কলার মোচার ভাজা এভাবে একবার করে খাবে তারা কিন্তু বারবার একইভাবে তৈরি করে খাবে, মোচার ঘন্টই ভুলে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একদম কালারফুল এই যে রেসিপিটা, এটা হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে মোচার ভাজা। এই রেসিপিটা করতে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। ভাত রুটি মুড়ি সবার সঙ্গেই খাওয়া যায়। তো আজকে এই রেসিপিটাই আপনাদের সামনে নিয়ে এসেছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আজকে মোচার ঘন্ট তৈরি করার জন্য প্রথমেই মোচাটা কিন্তু পরিষ্কার করে নিতে হবে। তার জন্য মোচাটা নিয়েছি, মোচা থেকে ফুলটা কিছুটা ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমার শাশুড়ি মা পরিষ্কার করছে। এই যে এই ফুলটা ফেলে দিতে হবে, আর এই মোটা একটা ডাল আছে এটা কিন্তু ফেলে দিতে হবে। মোচা পরিষ্কার করতে কিন্তু অনেকেই পারে, আবার অনেকেই পারে না। তো তাদের বোঝার সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিলাম যে মোচাটা কিভাবে পরিষ্কার করতে হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন এই ওপরের এই, এই রবার্টের মতন একটা অংশ থাকে আর মধ্যে একটা মোটা ডাল থাকে, ওইটা খুলে নিতে হয়। আর এই যে এইভাবে লেয়ার বাই লেয়ার খুলে নিতে হয়। তো এইভাবে লেয়ার বাই লেয়ার খুলে নিয়ে যখন এই যে এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন লেয়ারগুলো সাদা আছে, লাল আছে, যখন সাদা অংশ বেরিয়ে আসবে তখন কিন্তু মোচাটা গোটাটাই কাটা যায়। তো যতক্ষণ পর্যন্ত এই লেয়ারটা থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদেরকে এইভাবে লেয়ার বাই লেয়ার ফুলগুলো খুলে নিতে হবে। তো এই ফুলগুলো এইদিকে খুলে নেওয়া হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছুটা পরিষ্কার করে রাখা হয়েছে। তো এইগুলো সবগুলো পরিষ্কার করে একদম কেটে নিয়ে তারপরে আপনাদের সঙ্গে দেখা করছি। তো এই যে দেখতে পাচ্ছেন কেটে এটাকে ভিজিয়ে রাখা হয়েছিল, আর এটাকে ভিজিয়ে রাখবেন অবশ্যই, তা না হলে কিন্তু এটা কালো হয়ে যাবে। তো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখুন একটু রং বদলায়নি। আর এটা যদি কেটে জলে ভিজিয়ে না দেওয়া হয় তাহলে কিন্তু কালো হয়ে যাবে, তখন কিন্তু আবার ভালো লাগবে না। তো এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, অল্প পরিমাণে জল দিয়েছি, জলের মধ্যে এখানে দিয়ে দিলাম হলুদ। হলুদটা দিয়ে ফোটালে কিন্তু এটা কালো হয় না, আর খুব সুন্দর কালার আসে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এটা সিদ্ধ করে এর একটা কষ বার হবে, সেটাকে বার করে ফেলে দিতে হবে। তার জন্য এটাকে এখন আমি গ্যাসের উপরে বসিয়ে দিব। তো কিছুই দেবো না, শুধুমাত্র লব মানে হলুদ দিয়েই আমি এটাকে সিদ্ধ করব। তো সম্পূর্ণ সিদ্ধ করব না, একটু দু থেকে দুই থেকে তিনটা বলক আসার সঙ্গে সঙ্গে এটাকে নামিয়ে নিলেই হবে। তো আমি চাপিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি, আর এখানে দুই থেকে তিনটা বলক কিন্তু চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি নাড়াচাড়া করে দিলাম। এর থেকে বেশি সিদ্ধ করার কোনো দরকার নেই, কারণ এটা একদম ঝিরিঝিরি করে কাটা হয়, আর এটা কিন্তু ভাজার সময় ঠিক একদম সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো এটাকে বন্ধ করে আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম।
এভাবে রেখে দিলে কষটা খুব তাড়াতাড়ি বার হয়ে যায়, খুব ভালো হয়। আর এদিকে আলুটাকে কেটেছি, দেখুন একদম ঝিরিঝিরি করে কেটেছি। এইভাবে পাতলা পাতলা করে কাটলে কিন্তু আলাদাভাবে সিদ্ধ করতে হবে না, সুন্দরভাবে ভাজি হয়ে যাবে। তো এখন ভাজা করার পালা, তার জন্য কিন্তু এখানে আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এটা যেহেতু খুব সুন্দরভাবে ভাজা ভাজা করতে হবে তাই তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। ভাজার সময় যাতে গায়ে লেগে না যায় কড়াইয়ের, তার জন্য কিন্তু পুরো সাইডে তেল ছড়িয়ে দিতে হবে। এই যেভাবে আমি ছড়িয়ে দিচ্ছি এভাবে। আর এই ফাঁকে কিন্তু তেলটা গরম হয়ে যাবে। তেলটা গরম করে তারপরেই কিন্তু ছাড়বেন, তাহলে কিন্তু তলায় লাগবে না, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর তলা থেকে ছেড়ে আসবে। তো এখানে আমি একটা পেস্ট ব্যবহার করেছি। পেস্টটার মধ্যে আছে পেঁয়াজ আর রসুন, আদা আর আছে গোটা জিরা। এই পেস্টটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভাজা হতে দিয়েছি। আর এদিকে দেখুন কষটা বসে গেছে, এটা ঠান্ডা মানে প্রায় হালকা ঠান্ডা হয়েছে। এখন জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিয়েছি, দেখুন একদম সুন্দরভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এদিকে মশলাটাও কিন্তু আমার কষা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু আমার কষা হয়ে গেছে। এখন আমি এখানে একটা ডিম ভেঙে দিয়েছি। ডিমটা অফ ক্যামেরায় দিয়েছি, যেহেতু এক হাতে ক্যামেরা ধরা আছে তাই দেখানো হয়নি। তো ডিমটা ভেঙে দিয়েছি, এখন মশলার মধ্যে দিয়ে ডিমটাকে একটু ঝুরি ঝুরি করে নিচ্ছি। ডিমটা একটু ঝুরি ঝুরি হয়ে গেল। এখন আমি এর মধ্যে মশলাগুলো ব্যবহার করব। এখানে শুধু যে শুকনো মশলা আছে সেগুলো এখন ব্যবহার করব। তো কিছুটা পরিমাণে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এখানে অল্প পরিমাণে দিতে হবে সব মশলা, যেহেতু এটা ভাজার পর অনেকটা কমে যায়। এখানে দিয়ে দিলাম জিরা ধনিয়া পাউডার। এই জিরা ধনিয়ার পাউডারটা কিন্তু স্পেশাল জিরা ধনিয়া পাউডার, কারণ এর মধ্যে সমস্ত মশলা অ্যাড আছে, শুধু যে জিরা ধনিয়া পাউডার অ্যাড আছে তা নয়। তারপরে দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দিলাম লবণ। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। দেখুন কত সুন্দর একদম একটা মশলা তৈরি হয়ে গেল, ডিমের মশলা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব যে আগে থেকে আলুগুলো কেটে রেখেছি ঝিরি ঝিরি করে, সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুটাকে একটু নাড়াচাড়া করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আলুটা দিয়ে দিলাম। আর এই রান্নাটা এত তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। একবার হলেও তৈরি করে খাবেন, দেখবেন খুবই সুস্বাদু হয়, মুখে একদম লেগে থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম, নাড়াচাড়া করে মিক্সড করে দিলাম। যেহেতু আলুটা সিদ্ধ হবে তার জন্য এখন আমি এর মধ্যে যে কলার মোচা আছে সেই মোচাটাও দিয়ে দিলাম, কারণ মোচাটাও একটু সিদ্ধ হবে, আলুটাও একটু সিদ্ধ হবে, তাই এইভাবে কষতে কষতেই কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন দিয়ে আমি নাড়াচাড়া করে দিলাম। আর এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, তাহলে কিন্তু এটা ভাজা ভাজা হবে না। তো এটা ভাজা ভাজা করতে গেলে কিন্তু আঁচটাকে হালকা কমিয়ে দিতে হবে আর ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এটাকে ভাজা করতে হবে, তাহলে কিন্তু সিদ্ধও হয়ে যাবে, সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করলাম না, এটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে দেখুন এটা সিদ্ধ করেছি। এই যে যে যতটুকু জল ছিল আর আলু ছিল তাতেই কিন্তু এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমি আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম হালকা আঁচে। তো এখন আমি চেক করে নেব যে এটা সিদ্ধ হয়েছে কি না। দেখুন এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর আমি এটাকে চেক করে নিচ্ছি, দেখুন সামান্য একটু সিদ্ধ হতে বাকি আছে, সম্পূর্ণ সিদ্ধ হয়নি। তো এর এখন এটাকে ঢাকা দিয়ে নাড়াচাড়া করে ভাজতে ভাজতেই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই যে আমি নাড়াচাড়া করে মিক্সড করে দিলাম। দেখুন এখানে একটুও কিন্তু জল নেই, তবুও কিন্তু এটা ঢাকা দিয়ে দিয়ে ভাজতে ভাজতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি চেক করে নিচ্ছিলাম, এটা কিন্তু এখনও একটু সিদ্ধ হবে, তার জন্য এটাকে আবারও ভালোভাবে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আমি রান্না করেছিলাম হালকা আঁচে। তো যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু হাই আঁচে রান্না করা যাবে। তো এই যে এখন দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আঁচটাকে বাড়িয়ে দিয়ে অনবরত নাড়াচাড়া করে ভাজা করে নেব, কারণ এই পর্যায়ে কিন্তু আঁচটাকে বাড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু সুন্দরভাবে লাল লাল করে ভাজা হবে না। তো এই যে দেখতেই পাচ্ছেন আঁচটাকে আমি বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। আর অনবরত নাড়াচাড়া করতে করতে একদম সুন্দর একটা কালার চলে আসবে। তো দেখুন অনবরত নাড়াচাড়া করে এটাকে ভেজে নিয়েছি আর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর আশেপাশে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এখানে তেলের মানে জলের জায়গায় কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাজা হয়েছে, তলায় কিন্তু একটু লেগে যায়নি আর আশেপাশে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। দেখুন কতটা তেল ছেড়েছে, আশেপাশে কিন্তু তেল বোঝা যাচ্ছে। এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে ভাজাটা আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো এটা কিন্তু খেতে সত্যিই অসম্ভব মজার হয়, একবার হলেও তৈরি করবেন। এই যে আমি নাড়াচাড়া করে ভাজা করে নিলাম, দেখুন আশেপাশে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তেলে একদম সাইডে সাইডে ফেনা ফেনা দেখা যাচ্ছে। তো এভাবেই কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। তো ভাজাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেবো, যেহেতু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা প্লেটে পরিবেশন করে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি তুলে নিলাম, দেখুন তুলে নিলাম। এখন প্লেটের মধ্যে এটাকে পরিবেশন করব। দেখুন একটা প্লেট নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন ভাজাটা। তো বন্ধুরা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর কী ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাবেন, অবশ্যই আমি সেই ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তো এই যে আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি একটা মোচড় যতটা ভাজা হয়েছে সবগুলোই আমি একটা প্লেটের মধ্যে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর লাগছে। আর গরম গরম ভাতের সঙ্গে এই মোচার ভাজা থাকলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না, শুধু এই একটা ভাজা দিয়েই এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। তো আমাদের তো খুব ভালো লেগেছিলো, আপনারাও একবার তৈরি করবেন, তৈরি করে দেখবেন খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আর বড় করব না, লাস্ট ফিনিশিং যেহেতু দেখে নিলেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। খোদা হাফেজ।